আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল ল্যাপটপের কালেকশন চলে আসছে। আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আমাদের এখানে কিন্তু আজকে একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপ পাবেন মাত্র 3500 টাকায়। আর 3500 টাকার মধ্যে কিন্তু মোটামুটি 3 থেকে 4 পিস ল্যাপটপ আছে 3500 টাকার মধ্যে, এবং মিনি ল্যাপটপও আছে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আর আমাদের বর্তমানে কিন্তু ডেলিভারি চার্জ আগামী 1 তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়েছিলাম, আর মাত্র 2 দিন কিন্তু সময় আছে। আপনারা যারা নিতে চান ডেলিভারি চার্জ ফ্রিতে তারা কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে 510 টাকা অ্যাডভান্স করতে হয়, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার, পাচ্ছেন মাউস, পাচ্ছেন ফ্রি। আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। আমি যদি একটু কনফিগারেশনটা আপনাদের ডিটেলস আমরা একটু বলে দিব। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল ইনস্পিরিয়ন 3521, ইনস্পিরিয়ন 3521। এটা র্যাম হিসেবে থাকছে কিন্তু 4 GB RAM, আর হার্ড ডিস্ক থাকছে 1 TB hard disk, মানে 1000 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পাবেন আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম হবে। যারা একটু অল্প বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারেন। আর পেন্টিয়ামের থার্ড জেনারেশন, আর ল্যাপটপটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। আর ল্যাপটপটা একদম স্লিম আছে, দেখেন ল্যাপটপটা স্লিম আছে। যারা একটু স্লিম ল্যাপটপ কিনতে চান এই ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে। অফিসিয়াল টাইপিং এর কাজ করার জন্য অনেক বেশি ভালো হবে। ওয়েব ক্যামেরা আছে, আপনি চাইলে জুমে কথা বলতে পারবেন এবং হলো মাইক্রোসফট অফিস, MS word এই ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 8000 টাকা ভাই। 8000 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারছেন। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি, 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর দেখেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি, আপনারা কিন্তু এটা নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ, মাত্র 8500 টাকায়। তো এরপরে আমরা মিনি ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা একদমই নতুনের মতন আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আপনাদের বাসা বাড়িতে যাদের ছেলে মেয়ে আছে তাদের কিন্তু আপনারা ল্যাপটপ দিতে পারেন। হ্যাঁ, অনেকে আছে ফোন আসক্ত হয়ে গেছে, ফোন চালায়, তো তাদের ল্যাপটপ দিলে কিন্তু ল্যাপটপ চালানো শিখতে পারবে এবং এই ল্যাপটপটাতে কিন্তু টাইপিং অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা মূলত হলো 2 GB RAM আর 160 জিবি রোম, আর ডিসপ্লে সাইজ 10 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা একদমই নতুনের মতন আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আর এটার প্রসেসর কিন্তু অ্যাটম প্রসেসর, আর এটা মিনি ল্যাপটপ, ঠিক আছে, মিনি ল্যাপটপ। এটার মডেল মিনি ল্যাপটপ 210, 10 ইঞ্চি 10.5 ইঞ্চি ডিসপ্লে, খুব সুন্দর একটি ল্যাপটপ, আপনারা কিন্তু নিতে পারবেন। ওয়েব ক্যামেরাও আছে, ছেলে মেয়েদের জন্য কিন্তু বেস্ট হবে এই ল্যাপটপটা, অনেক দিন ইউজ করতে পারবেন মাত্র 4500 টাকা। আমাদের কাছে কিন্তু এই মডেলের এক পিসই আছে। তারপরে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে, এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল K43U, K43U। এটার প্রসেসর হিসেবে থাকছে AMD processor, AMD processor. আর এটার র্যাম থাকছে কিন্তু 4 GB RAM. এটার হার্ড ডিস্ক থাকছে হলো 320 GB hard disk. Display size 14 inch display, battery backup আছে হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম হবে। আর কিবোর্ড অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। আসুসের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। 14 ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে, 4 GB RAM আর 320 জিবি রোম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। যারা নেবেন এই মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে। যে আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, এটা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে মানে এই যে আছে ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম হবে। 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু delivery charge free, mouse free পাচ্ছেন। এরপরে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো 3500 টাকা। দেখেন এটা হলো 3500 টাকার ল্যাপটপ। আর এই ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম আছে, এই যে দেখাচ্ছি, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, পাশাপাশি কিবোর্ড প্রবলেম আছে। 10 ইঞ্চি ডিসপ্লে, 2 জিবি র্যাম, আর এটা 250 জিবি রোম আর কি, আর 250 GB hard disk, 2 GB RAM, 10 inch display, web ক্যামেরাও আছে। এটা মূলত আসলে সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে, আর আলাদা কিবোর্ড ব্যবহার করতে হবে, এটাতে আলাদা কিবোর্ড ব্যবহার করতে হবে। এটা অনলি 3500 টাকার সাথে কিন্তু আমরা চার্জার দিয়ে দেবো, মাউস দিয়ে দেবো, এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে কিবোর্ডও নিতে পারেন। কিবোর্ডের দাম হলো 350 টাকা, এক্সট্রা কিবোর্ড নিতে পারবেন 350 টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। দেখেন আমাদের কাছে 3500 টাকার মধ্যে ল্যাপটপ আছে 4 পিস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আসলে এই ধরনের ল্যাপটপ ভিডিও দেওয়ার পর পরে সেল হয়ে যায়, হ্যাঁ, বেশিক্ষণ থাকে না। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। এরপর আমরা আর একটা ল্যাপটপ দেখাবো, এটাও ভাই 3500 টাকা, ঠিক আছে। এটার মডেল হলো Toshiba L400। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর 2 প্রসেসর, র্যাম থাকছে 2 জিবি, রোম থাকছে 160 জিবি। এটা কিবোর্ডে একটু প্রবলেম আছে, মানে কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে, কিছু কিছু বাটনে কাজ করে না। ব্যাটারি ব্যাকআপ নাই, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। সাথে চার্জার পাবেন, মাউস পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। যারা বাসা বাড়িতে টুকটাক ফেসবুক, ইউটিউব চালাতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন, বেশ ভালো হবে ইনশাআল্লাহ, অনেক ভালো ল্যাপটপগুলো। এরপর ইনশাআল্লাহ আমরা একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ দেখাবো। দেখেন গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। আমি একটু মডেলটা স্ক্রিনে দেখে ইনশাআল্লাহ আপনাদের বলবো। তো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হিসেবে থাকছে, আমি একটু দেখি ইনশাআল্লাহ। এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো HP 15 notebook পিসি। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 5 জেনারেশন, কোর i5 এর 5 জেনারেশন। র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি এসএসডি, 128 জিবি এসএসডি। ল্যাপটপটা একদম স্লিম আছে। দেখেন, যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ করতে চান, আপনারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি। কোর i5 এর 5 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 128 GB SSD, battery backup 2 থেকে 3 ঘন্টা পাবেন, একদম স্লিম আছে। এটা আপনি নিতে পারবেন মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা নিতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন মাত্র 13,500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমি একটু দেখাচ্ছি, এটা মডেলটা বের করি ইনশাল্লাহ। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন 3537, ইনস্পিরিয়ন 3537। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 4 জেনারেশন, কোর i5 এর 4 জেনারেশন, আর র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, ঠিক আছে। আমরা এটাতে নতুন ব্যাটারি দিয়েছি, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, আর এসএসডি থাকছে 256 জিবি এসএসডি। এটাতে কিন্তু 256 জিবি এসএসডি। আর ল্যাপটপটা কোর i5 এর 4 জেনারেশন। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান, টুকিটাকি ফ্রিল্যান্সিং কাজ করতে চান, অথবা অনেকেই আছে ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চান, আপনারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। একদম স্লিম আছে, কোর i5 এর 4 জেনারেশন।
2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকা কিন্তু কোর i5 এর ফোর্থ জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 12,500 টাকা। তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আমি একটু স্ক্রিনে মডেলটা ইনশাল্লাহ দেখাচ্ছি। এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো HP Pavilion 15 notebook PC, HP Pavilion 15 notebook PC। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3-র ফোর্থ জেনারেশন। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 fourth generation. RAM থাকছে কিন্তু 8 জিবি র্যাম। হ্যাঁ, এটার র্যাম থাকছে 8 জিবি র্যাম। আর এটার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর স্টোরেজ হিসেবে থাকছে hard disk 500 GB hard disk, একদম স্লিম আছে। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। কোর i3 fourth generation, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম স্লিম আছে। Core i3 fourth generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র 11,500 টাকা। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু অনায়াসে করতে পারবেন। মাত্র 11,500 টাকা এই ল্যাপটপটা পাচ্ছেন। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আসুসের ল্যাপটপ। এটার মডেল হলো আসুস A42F, A42F। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i3 প্রথম জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে 320 GB hard disk, 14 inch display, battery backup আছে আধা ঘন্টা বা 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা। কোর i3 first জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা। ব্যাটারি ব্যাকআপ একটু কম পাবেন, হয়তো আধা ঘন্টা বা 40 মিনিট এরকম পাবেন। তারপরে আমরা লো বাজেটের মধ্যে আর একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আমি একটু মডেলটা স্ক্রিনে দেখে ইনশাল্লাহ বলতেছি। এটা মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Lenovo 80F6, 80F6। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i5-এর 5 জেনারেশন, কোর i5-এর 5 জেনারেশনের প্রসেসর। র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম এটাতে। হ্যাঁ, এটা র্যাম থাকছে 8 GB RAM, Core i5 5 generation, 8 GB RAM। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 500, সরি, স্টোরেজ হিসেবে থাকছে 1 টিবি হার্ড ডিস্ক। এটাতে স্টোরেজ হিসেবে থাকছে 1 TB hard disk, 1000 GB hard disk, 14 inch display. Battery backup পাবেন 2 থেকে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, কোর i5-এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 1000 GB hard disk, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান, এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে লেনোভোর কোর i5-এর 5 জেনারেশন আপনার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
এরপরে গাইস আমরা লো বাজেটের মধ্যে আরো একটা ল্যাপটপ দেখাবো। এটাও হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Lenovo IdeaPad 30014, IdeaPad 300। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর 6 জেনারেশন। এটা প্রসেসর থাকছে Core i5 এর 6 জেনারেশন, আর র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম। এটা র্যাম থাকছে 8 জিবি র্যাম, আর প্রসেসর Core i5 এর 6 generation processor, 8 GB RAM, battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা। এই যে Core i5 এর 6 জেনারেশনের প্রসেসর, Core i5 এর 6 জেনারেশনের processor, 8 GB RAM, 500 GB hard disk, ঠিক আছে? 8 জিবি র্যাম, 500 জিবি হার্ড disk দিয়ে এই 14 ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখেন 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা ভাই। Core i5 এর 6 জেনারেশন 10,500 টাকা। কারণ হলো এটা বডিটা একটু কম ফ্রেশ, মোটামুটি অনেক ভালো আছে, দেখাচ্ছে এই যে দেখেন এটা বডিটা আর কি ওই যে হালকা হালকা স্পট আছে, এই জন্য আমরা কিন্তু কম বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 11,500 টাকা। Core i5 এর 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল HP Pavilion G6। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটাতে এই যে এই দুই পাশের বাটনটা কাজ করে না ঠিক মতন, এই যে টাচে কাজ করে, বাট এই দুই পাশের বাটনটা ঠিক মতন কাজ করে না। আপনারা এটা নিতে পারবেন 8,000 টাকা। Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা। সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আমাদের লাস্টে আর একটা ল্যাপটপ আছে, এটা মূলত হলো ব্যাটারি ব্যাকআপ নাই। এই যে Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, Core i5 এর 6 জেনারেশন, এবং এটাতে কিন্তু AMD graphics আছে। Core i5 6 generation, Lenovo IdeaPad 500, Core i5 এর 6 জেনারেশন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। 500 GB hard disk, 8 GB RAM, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। ব্যাটারি ব্যাকআপ নাই, Core i5 এর 6 জেনারেশন ল্যাপটপ ভাই। এটা Core i5 6 generation laptop কিন্তু অল ওকে থাকলে আমরা কিন্তু বিক্রি করি হলো 17-18 হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পাঠাচ্ছি। আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে। আমরা যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আপনারা হাতে পাওয়ার পর ল্যাপটপ খুলে দেখে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।